জীবনের সফলতা লাভের তিনটি শর্ত। নাম্বার ১, অন্যর থেকে বেশি জানার চেষ্টা করুন। নাম্বার ২, অন্যর থেকে বেশি পরিশ্রম করুন। নাম্বার ৩, অন্যর থেকে কোনো কিছু পাওয়ার আশা ছেড়ে দিন। মনে রাখবেন, অর্থ না থাকলে দুঃখ যখন দুয়ারে এসে দাঁড়ায় তখন ভালোবাসা জানলা দিয়ে পালায়, আর দুঃখ যখন আসে তখন সে একা আসে না, তার সাথে আরও দলবল নিয়ে আসে। নামাজ কায়েম করুন, নিজে নিজেকে বদলে ফেলুন। ভালো মানুষ তালাশ করতে হবে না, নিজেই একজন ভালো মানুষ হয়ে যান, তাহলে অন্যর তালাশপূর্ণ হয়ে যাবেন। মানুষ শুধু যত্ন করে ভালোবাসতেই জানে না, যত্ন করে ঠকাতেও জানে। নিজের যোগ্যতা নিয়ে কখনো অহংকার করতে নেই, কারণ পাথর কিন্তু তার ওজনের কারণেই ডুবে যায়। যদি কাউকে ভালোবাসো তাহলে মন প্রাণ দিয়ে ভালোবাসো, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকে নষ্ট করে দেয়। একটা কথা কি বলতো, মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। জীবনে চলার পথে মেয়েরাই সবথেকে বড় যোদ্ধা। তাদের নিজের বলতে কিচ্ছু নেই, নিজের বাড়িটাও একটা সময়ের পর অন্যর হয়ে যায়। মেয়েরা মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে তাদের জীবন শেষ হয়ে যায়। একটা মেয়ে ততক্ষণ তোমার, যতক্ষণ সে তোমার উপর রাগ দেখায়, তোমার উপর অভিমান করে, তোমার সাথে ঝগড়া করে। মেয়েরা কখনো কাউকে নিজে না ভাবলে অধিকার খাটায় না।